আসসালামু আলাইকুম। আমি SMA বলছি। মিনিংস হচ্ছে সময়ের মেঘলা আকাশ। আমি এবং আমার আমি। আমার ভিতরে যা চলে, প্রতিবাদ, জয়, নিরাশ, পরিবর্তন, সাফল্য, দীর্ঘশ্বাস, শান্তি, পরাজয়, উল্লাস, আশা, ব্যর্থতা, সুখ, উৎসব, আবেগ, স্বপ্ন, অনুরাগ, প্রতিজ্ঞা, ভালোবাসা, দুঃখ, ভয়, উন্নতি, অশান্তি। আমি এবং আমার আমি। সবাই আমার জন্যে দোয়া করবেন, আমার সুন্দর জীবনযাপন করতে পারি, ভবিষ্যতে নিজেকে সাফল্য কাঠগড়া নিয়ে যেতে পারি।